Welcome to New School BD. 139 পৃষ্ঠার মধ্যে 9.2.2 বলা হয়েছে, for your understanding the three texts you have written are known as expository writing, narrative writing and descriptive writing. Now it's your turn to match the three texts with the types of writing in the following table. তোমার বোঝার জন্য যেই তিনটা টেক্সট তুমি লিখেছ সেগুলো সত্য প্রকাশ করে এমন লেখা, বর্ণনামূলক লেখা, বিস্তারিত বর্ণনা করে এমন লেখা। এখন নিচের সারণীর টেক্সটগুলো কোনটি কোন ধরনের লেখা তা মিলাও। এখানে দুইটা বক্স দেওয়া আছে। প্রথম ঘরে এখানে টেক্সটগুলো দেওয়া আছে এবং এইখানে দেওয়া আছে টাইপ অফ রাইটিং, অর্থাৎ কোন লেখাটা কোন ধরনের। আমরা এর অ্যান্সারটা দেখে নিই। প্রথম এর মধ্যে বলছে, Entering the library I saw some boys and girls reading books. They were also writing notes. Some of them were discussing in groups, some others were looking for books on the shelves. Seeing it all, I started thinking, why didn't I come here before? It's a place to spend quality time for sure. অর্থাৎ গ্রন্থাগারে ঢুকে দেখলাম কিছু ছেলেমেয়েরা বই পড়ছে, তাদের মধ্যে কেউ কেউ আবার নোট লিখছিল, কেউ দল বেঁধে আলোচনা করছিল, কেউ আবার তাকগুলোতে বই খুঁজছিল। সব দেখে আমি ভাবতে লাগলাম আগে এখানে আসিনি কেন? এটি নিশ্চিতভাবে গুণগত মানসম্পন্ন সময় কাটানোর জায়গা। এই লেখাটা হবে 2 নাম্বারটা, যেটা এখানে দেওয়া আছে। এটা ন্যারেটিভ রাইটিং, অর্থাৎ আখ্যানধর্মী লেখা। কোনো একটা বিষয় যেটা বর্ণনা করা হয় সাধারণত ওইটাকে আখ্যানধর্মী লেখা বলা হয়। এরপর বি নাম্বারে বলা হয়েছে, it's a library. The library is in a room in the school building. The library room is big and spacious. There are some fans. There are many shelves in the library. Many books on different subjects are there. এটি একটি গ্রন্থাগার। গ্রন্থাগারটি বিদ্যালয় ভবনের একটি কক্ষে। গ্রন্থাগার কক্ষটি বড় এবং প্রশস্ত। কিছু বৈদ্যুতিক পাখা লাগানো আছে। গ্রন্থাগারে অনেক তাক আছে, বিভিন্ন বিষয় নিয়ে অনেক বই আছে এখানে। এটা হলো ডেসক্রিপটিভ রাইটিং, অর্থাৎ বর্ণনামূলক লেখা, যেখানে কোনো একটা নির্দিষ্ট জায়গা বা কোনো একটা বিষয় নিয়ে সেটার আদ্যপান্ত তুলে ধরা হয়। যেরকম একটা রুমের মধ্যে, অর্থাৎ লাইব্রেরির ভিতরে কি কি ছিল তার সবগুলো তুলে ধরা হয়েছে, সে কারণে এটাকে বলা হইব বর্ণনামূলক বা ডেসক্রিপটিভ রাইটিং। সি নাম্বারটা হলো, a library is a store house of knowledge. Students can read books in the library and even they can borrow books to study at home. We can also read daily newspapers and magazines in the library. All of this helps us learn many things. So using a library is very important. একটি গ্রন্থাগার হলো একটি জ্ঞানের ভাণ্ডার।
শিক্ষার্থীরা গ্রন্থাগারে বই পড়তে পারে, এমনকি তারা ঘরে বসে পড়ার জন্য বই ধার করে নিয়ে যেতে পারে। এছাড়াও আমরা গ্রন্থাগারে প্রতিদিন সংবাদপত্র ও ম্যাগাজিন পড়তে পারি। এসব আমাদের অনেক কিছু শিখতে সাহায্য করে। সুতরাং একটি গ্রন্থাগার ব্যবহার করা খুবই জরুরি। এটা হলো ব্যাখ্যামূলক লেখা, অর্থাৎ এক্সপোজিটরি রাইটিং এক নাম্বারটা।